প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ হারুন রশিদ, প্রভাষক হিসাব বিজ্ঞান, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পাঠ পরিচিতি, বিষয় হিসাব বিজ্ঞান, শ্রেণী একাদশ দ্বাদশ, অধ্যায় দ্বিতীয়, প্রথম পত্র, পাঠ শিরোনাম নগদ প্রদান জাবেদা। আমরা আজকে যে সমস্যা, যে উদ্দীপকের সমাধান করব, প্রথমে উদ্দীপকটি আমরা দেখে নেই। জনাব ইউসুফ ইসলামের হিসাব বই থেকে কিছু সংখ্যক লেনদেন নিম্নে উপস্থাপন করা হলো। মে ১, নগদ উদ্ধৃত ২৬,৫০০ টাকা ও ব্যাংক জমা ৯০,০০০ টাকা। মে ৪, ২০,০০০ টাকার পণ্য ৫% বাট্টা ক্রয় করা হলো। মে ৭, ব্যাংক থেকে উত্তোলন ৩,০০০ টাকা। মে ৯, ০০৬১ নং চেক দ্বারা ১,৫০০ টাকা বিজ্ঞাপন ব্যয় পরিশোধ করা হলো। মে ১০, রফিকের নিকট থেকে ২/১০ নিট ৩০ শর্তে ৮,০০০ টাকার পণ্য ক্রয়। মে ১২, আকরাম খানের পাওনা ১,৮০০ টাকার পূর্ণ নিষ্পত্তিতে ১,৭৫০ টাকার চেক প্রদান, চেক নং ০০৬২। মে ১৫, দুর্জয়কে ৫% বাট্টা মঞ্জুর করে তার নিকট থেকে ২,৮৫০ টাকার চেক পাওয়া গেল। মে ১৮, রফিকের পাওনা চেক দ্বারা পরিশোধ করা হলো, চেক নং ০০৬৩। মে ২৮, বিনামূল্যে পণ্য বিতরণ করা হলো ৩০০ টাকা। প্রশ্ন ক, ক্রয় খতিয়ান তৈরি করো। প্রশ্ন খ, তিন ঘরা নগদান বই তৈরি করো। প্রশ্ন গ, নগদ প্রদান জাবেদা তৈরি করো। আমরা এখন ক নম্বর প্রশ্নের সমাধান করব। ক্রয় খতিয়ান, ইউসুফ ইসলামের ক্রয় খতিয়ান। এখানে একটা ক্রয় হিসাবের একটা ছক যেগুলো দেখতে পাচ্ছ, একটা খতিয়ানের ছক, এটা একটা চলমান ছক। হিসাবের কোড, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ক্রেডিট টাকা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্ধৃত, ডেবিট, ক্রেডিট। এখন আমাদের এখানে ক্রয় খতিয়ানে যতগুলো ক্রয় থাকে, অর্থাৎ নগদে ক্রয়, ধারে ক্রয়, সমস্ত প্রকার ক্রয় এখানে আসবে। তো আমাদের প্রথমে ক্রয় ছিল ৪ তারিখ, ২০,০০০ টাকার পণ্য ৫% বাট্টায় ক্রয়। তাহলে ২০,০০০ টাকার পণ্য যদি আমরা ৫% বাট্টায় ক্রয় করি, তাহলে এটা হলো কারবারি বাট্টা। এখানে যে বাট্টাটা রয়ে গেছে কারবারি বাট্টা, এই কারবারি বাট্টাটাকে বাদ দিতে হবে। তাহলে ২০,০০০-এর ৫% যদি আমরা করি, তাহলে ১,০০০ টাকা কারবারি বাট্টা থাকবে। তো ২০,০০০ থেকে ১,০০০ বাদ দিলে থাকবে ১৯,০০০। এই ১৯,০০০ টাকা এই হিসাবে অন্তর্ভুক্ত হবে। তো আমরা জানি ক্রয় করলে, নগদে ক্রয় করলে জাবেদা হয় ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে আমরা যেহেতু ক্রয় হিসাব করতেছি, তাহলে বিবরণের ঘরে বসবে নগদান হিসাব আর টাকাটা বসবে ডেবিট দিকে। তো ডেবিট দিকে ১৯,০০০ টাকা, উদ্ধৃত ১৯,০০০ টাকা, যেহেতু পূর্বে কোনো জের ছিল না।
এরপর ক্রয় আছে 10 তারিখ, রফিকের নিকট থেকে 2/10 নিট 30 শর্তে 8,000 টাকার পণ্য ক্রয়। তাহলে রফিকের নিকট থেকে ক্রয় করা হয়েছে, এটা ধারে ক্রয়। রফিক যেহেতু পাওনাদার, আমরা ধারে ক্রয় করলে যা বোঝা জানি ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। তাই ক্রয় হিসাব ডেবিট দিকে টাকা বসছে 8,000 আর বিবরণের ঘরে বসছে প্রদেয় হিসাব। আর এখানে যেহেতু 19,000 টাকা জেড ছিল, 19,000 টাকার সাথে 8,000 টাকা জেড যোগ করলে হবে 27,000 টাকা। এরপরে 28 তারিখ বিনামূল্যে পণ্য বিতরণ। আমরা জানি পণ্য বিতরণের জাবেদা হলো বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাই এই ক্রয় হিসাবে টাকাটা বসছে ক্রেডিট দিকে 300 টাকা, আর বিপরীত নাম বিজ্ঞাপন হিসাব বসছে বিবরণের করে। তাই আমরা ডেবিট জেড ছিল 27,000, এখান থেকে 300 টাকা ক্রেডিট বাদ দিলে 26,700 টাকা পাবো। এভাবে আমাদের যদি খতিয়ান করতে বলে এই খতিয়ানগুলো করতে হবে। এখানে আমরা ক্রয় খতিয়ানটা করে দেখালাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বারের প্রশ্ন ছিল যে একটা তিন ঘরা নগদান বই তৈরি করো। তাহলে তিন ঘরা সমস্ত প্রকার লেনদেন দিয়ে তিন ঘরা নগদান বই। প্রথমে আমরা তিন ঘরা নগদান বইয়ের ছকটা একটু দেখে নিই। এটা তিন ঘরা নগদান বইয়ের একটা ছক, যে ইউসুফ ইসলামের তিন ঘরা নগদান বই, বাম দিকে ডেবিট, ডান দিকে ক্রেডিট। প্রথমে তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, জাবেদা পৃষ্ঠা, বাট্টা, এটা হলো প্রদত্ত বাট্টা, নগদ টাকা, ব্যাংক টাকা, তারিখ, প্রদান, ভাউচার নং, জাবেদা পৃষ্ঠা, এটা প্রাপ্ত বাট্টা, আর নগদ ব্যাংক। আমরা প্রথমে যে জেডটা দেওয়া থাকবে, 1 তারিখে নগদ উদ্ধৃত ছিল 26,500 টাকা এবং ব্যাংক জমা ছিল 90,000 টাকা। এটা হলো যেহেতু উদ্ধৃত, এটা ব্যালেন্স বিডি হিসেবে আসবে। তো ব্যালেন্স বিডি যেহেতু ডেবিট জেড ছিল তাই ডেবিট দিকে বসছে 26,000, নগদের ঘরে 26,500 আর ব্যাংকের কলামে 90,000। এরপরে আমরা নগদান বইয়ে শুধু নগদ লেনদেনগুলো আসবে, বাকিতে লেনদেন বা অনগদ লেনদেন নগদান বইয়ে আসবে না। তো 4 তারিখে ছিল 20,000 টাকার পণ্য 5% বাট্টায় ক্রয়। ক্রয় করলে আমরা জানি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাই নগদান হিসাব ক্রেডিট দিকে নগদের কলামে টাকা বসছে 19,000, 5% বাট্টা বাদ দেওয়ার পর। এরপরে ব্যাংক থেকে উত্তোলন, আমরা জানি ব্যাংক থেকে উত্তোলন এবং ব্যাংকে জমাদান, এটা হলো কন্ট্রা এন্ট্রি, অর্থাৎ দুই দিকেই বসবে, ডেবিট দিকে এবং ক্রেডিট দিকে। তো ব্যাংক থেকে উত্তোলন করার ফলে ব্যাংকে জমা টাকা হ্রাস পেয়েছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট, আর নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, তাই নগদান হিসাব ডেবিট। তাই আমরা নগদ কলামে ডেবিট দিকে বসিয়েছি 3,000 টাকা, আর বিপরীত নাম ব্যাংক হিসাব বসছে। অনুরূপভাবে ক্রেডিট দিকে ব্যাংক কলামে টাকা বসবে 3,000, আর বিপরীত নাম প্রদান, বিপরীত নাম বসছে নগদান হিসাব। এরপরে চেক দ্বারা বিজ্ঞাপন ব্যয় পরিশোধ করলে তাহলে আমরা জানি বিজ্ঞাপন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাই ক্রেডিট দিকে ব্যাংক কলামে টাকা বসছে 1,500, আর খরচের খাতটা বিজ্ঞাপন।
এরপরে আসছে 10 তারিখ রফিকের নিকট থেকে পণ্য ক্রয়। রফিকের নিকট থেকে পণ্য ক্রয় যেহেতু ধারে ক্রয়, এটা হিসাবে আসবে না, নগদান বইয়ে আসবে না। তারপর আকরাম খানের পাওনা 1800 টাকা পণ্য নিষ্পত্তিতে 1750 টাকা প্রদান। তাহলে প্রদান করলে আমরা যদি প্রদান করা হয় তাহলে পাওনাদার হ্রাস পাবে, তাহলে হবে পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট বা প্রদেয় হিসাব। তো এই জন্য প্রদেয় হিসাবটা বসছে এখানে আর টাকাটা বসছে ক্রেডিট দিকে ব্যাংক কলামে 1750 টাকা। আর যেহেতু সে 1800 টাকা পাওনা ছিল, তাকে আমরা 1750 টাকা দিয়েছি, 500 টাকা কম দিয়েছি, এটা হলো বাট্টা, অর্থাৎ এই প্রাপ্ত বাট্টা। এরপরে দুর্জয়কে 5% বাট্টা মঞ্জুর করে তার নিকট থেকে 2850 টাকার চেক পাওয়া গেল। যেহেতু চেক পাওয়া গেছে, চেকটা ব্যাংকের কলামে বসবে 2850 টাকা। আর যেহেতু 150 টাকা ছাড় দেওয়া হয়েছে, এটা হলো বাট্টা আর এটা প্রাপ্য হিসাব। এরপরে আমাদের আসবে 18 তারিখ রফিকের পাওনা চেক দ্বারা পরিশোধ করা হলো, সরি রফিকের পাওনা চেক দ্বারা পরিশোধ করা হলো। তাহলে এই রফিক যেহেতু প্রদেয় হিসাব, তাহলে ওর টাকা পরিশোধ করে চেক দ্বারা পরিশোধ করলে ব্যাংক কলামে বসবে 7840 টাকা। এখানে একটা রফিকের কাছ থেকে পণ্য ক্রয় করা হয়েছিল, শর্ত ছিল 2/10 নিট 30, অর্থাৎ 2/10 10 দিনের মধ্যে মূল্য পরিশোধ করলে 10% বাট্টা পাওয়া যাবে। যেহেতু আমাদের ক্রয় করা হয়েছিল 10 তারিখে আর পাওনা পরিশোধ করা হয়েছে 18 তারিখে, তাহলে 10 দিনের মধ্যেই, এই জন্য 2% টাকা কম দেওয়া হয়েছে, ওই 2% হলো বাট্টা, এটা হলো নগদ বাট্টা। এরপরে আমরা আমাদের এন্ট্রি বিনামূল্যে পণ্য বিতরণ, পণ্য বিতরণ যেহেতু অনগদ লেনদেন, এই জন্য এটা নগদান বইয়ে আসবে না। এখন আমরা জের ব্যালেন্স বের করব বা জের বের করব। প্রথমে যে দিকটা বড় এই দিকটা আগে যোগ করতে হবে, আর বাট্টার কোনো ব্যালেন্স হবে না, বাট্টা দুটি যোগ করতে হবে। যেখানে 150 টাকা ছিল এখানে 150 টাকা, এখানে 210 টাকা হয়েছে, এটা 210 টাকায় বসবে, এটা কোনো ব্যালেন্স বের হবে না। এরপর আমরা নগদ কলামটা যোগ করলে 26,500 এবং 3,000 যোগ করলে পাচ্ছি 29,500। এই 29,500কে আমরা এই পাশে নিয়ে আসবো। এরপর এখানে আর কোনো এন্ট্রি ছিল না, তাই 29,500 থেকে 19,000 বাদ দিলে আমরা ব্যালেন্স পাচ্ছি 10,500 টাকা। অনুরূপভাবে ব্যাংক কলাম যোগ করলে এখানে 90,000 আর 2,850 টাকা যোগ করলে 92,850 টাকা। এই 92,850 টাকা ব্যাংক কলামে বসবে। বসার পরে উপরে সবগুলো যোগ করে আমরা যদি 92,850 টাকাতে বাদ দিই তাহলে আমরা ব্যালেন্স পাবো 78,760 টাকা। এই ব্যালেন্স সিডিটা পরবর্তী মাসে আবার ব্যালেন্স বিডি হয়ে যাবে। যেমন এখানে 10,500 টাকা ছিল নগদ কলামে, এখানে ডেবিট বিডি হয়ে গেছে 10,500 টাকা। আর এখানে ব্যাংক কলামে ছিল 78,760 টাকা ব্যালেন্স সিডি, এটা পরবর্তী মাসে হয়ে গেছে ব্যালেন্স বিডি। এভাবে আমাদের তিন ঘোড়া নগদান বই করতে হবে। এখন আমরা একটা গ নাম্বার প্রশ্নের সমাধান করব।
তিন গোড়া নগদ, ইউসুফ ইসলামের তিন গোড়া নগদান, সরি নগদ প্রদান জাবেদা। আমরা জানি নগদ প্রদান জাবেদায় শুধু নগদ অর্থ প্রতিষ্ঠান থেকে বহির্গমন হলে তাহলে ওটা।